নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানালো আলিপুর হাওয়া অফিস। চলতি সপ্তাহেতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, সেই সঙ্গে তাপমাত্রা অনেকটা কমে যাবে বলে জানালো হাওয়া অফিস। এদিন দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বাকি জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি চলতে পারে মঙ্গলবার পর্যন্ত। তবে কলকাতা এবং সংলগ্ন এলাকায় শনিবারের পর বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই। উত্তরবঙ্গের 5 জেলাতেও রয়েছে শুক্রবার বৃষ্টির সম্ভাবনা। তবে দার্জিলিং এ রবিবার অবধি থাকছে বৃষ্টির সম্ভাবনা। শনিবার বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। এদিকে শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.6 ডিগ্রি সেলসিয়াস বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার বৃষ্টিতে ভিজেছে সারা শহর। কলকাতা এবং সংলগ্ন শহরগুলিতে বৃষ্টি হয়েছে বিক্ষিপ্তভাবে, তবে সেই বৃষ্টি বেশিক্ষণের জন্য হয়নি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে অনেকটাই কম। শুক্রবার দিন সারাদিন মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।